সাবানকে গ্রেট করলে যে আমাদের লক্ষ লক্ষ টাকা বেঁচে যাবে তোমাদের অনেকেরই হয়তো অজানা। আজকের ভিডিওতে আজ আমি সাবানের বেশ কিছু ট্রিক দেব, যেটা দেখার পর তোমরা ভাববে যদি আগে থেকে জানতাম। তো আজ আমি বেশ কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করব, যেটা আগে না জানলে তো কী হলো, এখন জানতে পেরে যাবে। তার জন্য পুরো ভিডিওর সঙ্গে থাকতে হবে। প্রথম টিপস হবে বর্ষাকালে অপচয়ের হাত থেকে আমরা কিভাবে বাঁচব। যেমন ধরো এই বিস্কিটের প্যাকেট, তো বিস্কিটের প্যাকেট আনার পরে আমরা কি করি, খুলে কৌটোর মধ্যে ভরে দিই। কিন্তু বন্ধুরা, যদি ছোট্ট একটা ট্রিক ফলো করা যায় তাহলে দেখবে বর্ষাকাল হোক কিংবা যেই কালই হোক না কেন বিস্কিট আমাদের নরম হবে না। কারণ বেশিরভাগ তো বিস্কিট নরম হয়ে যায় এই বর্ষাকালে। তো তার হাত থেকে বাঁচার জন্য বেশি কিছু করতে হবে না। এই যে পেপার, ছোট্ট একটা পেপারের টুকরো এইভাবে আমরা ভাঁজ করে নেব। কিন্তু হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, এখানে পেপারই দিতে হবে, ঠিক আছে? কারণ যদি খাতার পেজ বা বইয়ের পেজ দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কোনো কাজ করবে না। তো প্রথমে আমি নিচে ওই পেপারের টুকরোটাকে রেখে দিলাম, তারপরে বিস্কুট দিয়ে দিলাম এভাবে। তো বিস্কিটটা দেওয়ার পরে মানে পুরো বিস্কিটটা দিয়ে দেবো না, আবারও আমি পেপার দেবো। কারণ পেপার দেওয়ার কারণে হচ্ছে যদি বিস্কুটের মধ্যে যদি রস চলে আসে তাহলে কিন্তু খুব সহজে এই পেপারে টেনে নেবে, ঠিক আছে? তো অবশ্যই তোমরা বিস্কিট রাখার এই পদ্ধতিটা ফলো করবে, তাহলে কোনোদিনই বিস্কিট নরম হবে না। আর তারপরে দেখো, এটা তো আমি পেপার তো দিয়ে দিলাম। তারপরে আরও একটা জিনিস এখানে করতে পারো, সেটা হচ্ছে চিনি। ওপর থেকে যদি 1-1.5 চামচ চিনি দিয়ে দিতে পারো তাহলেও কিন্তু এই বিস্কিট কোনো মতে নরম হবে না। তো তোমরা এই ট্রিকগুলো যদি ফলো করো তাহলে দেখবে অবশ্যই এইসব জিনিস একেবারে নরম হবে না। আর ঢাকনাটাকে একটু ভালোভাবে টাইট করে লাগাতে হবে, তাহলে কোনো মতে নরম তো হবে না, আর এতে মানে পিঁপড়ে টিপড়েও উঠবে না। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বন্ধুরা, এই যে এক্সপায়ার ট্যাবলেট প্রায় প্রত্যেকের ঘরে ঘরে থাকে, কারণ একটা দুটো খেয়ে নেওয়ার পরে আমরা যখন আমাদের শরীর যখন ঠিক হয়ে যায় তখন কিন্তু আমরা এই ট্যাবলেটগুলো রেখে দিই, আর এই থেকে থেকে এগুলোর ডেট কিন্তু এক্সপায়ার হয়েই যায়। আর এক্সপায়ার হয়ে যাওয়া ট্যাবলেট কোনো কাজেও আসে না। তো আমি বলবো অনেক কাজে আসবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো। এই ট্যাবলেটগুলো এক্সপায়ার হয়ে গেছে, তো আমি এটা কী কাজে লাগাবো? তো সর্বপ্রথমে যেটা করলাম সেটা হচ্ছে মানে এটা খুলে নেওয়ার আগে আমি এটাকে ভেঙে দিয়েছি ভেতরে, ঠিক আছে? তো ভারী কিছু দিয়ে ঠুকে ঠুকে ভেঙে নিতে হবে, কিংবা বার করার পরেও তোমরা এটা গুঁড়ো করে নিতে পারো, কোনো সমস্যা নেই, যেভাবে খুশি সেভাবে এটা গুঁড়ো করে নিতে হবে। তো আমি 4-5টে গুঁড়ো করে নিয়েছি, করার পরে এটা বার করে নিলাম। এবারে দেখো এতে আমি কি অ্যাড করব আর এটা কি কাজে আসবে। এটা এমন কাজে আসবে যে তোমরা দেখে অবাক হবে। তার জন্য আমি এখানে মানে কিছু অ্যাড করব। তো নিয়েছি আমি এখানে কয়েল, যে মশা তাড়ানোর কয়েলগুলো সেগুলোই নিয়েছি। তো একটুখানি নিয়ে নিলাম, যেহেতু আমি অল্প পরিমাণে তৈরি করছি। আর তারপরে দেখো তোমাদের হাতের কাছে যদি মশা তাড়ানোর এই ধূপকাঠিগুলো থাকে তো সেটাও তোমরা দিতে পারো, কিংবা যে কয়েল আমি ভাঙলাম, কয়েল কিংবা এই ধূপকাঠি দুটোর মধ্যে একটা হলেই কিন্তু চলবে। তো আমার হাতের কাছে যেহেতু দুটোই ছিল তো আমি দুটোই দিলাম, তাহলে বেশি পাওয়ারফুল তৈরি হবে। তো এই দেখো বন্ধুরা, আমি এটাকে গুঁড়ো করে নিয়েছি। এবারে এটা একসঙ্গে মিক্স করে দেব, আর মিক্স করার পরে এতে দিয়ে দেব অল্পখানি জল, মানে একটুখানি জল। তারপরে এটা ভালো করে মিক্স করে নিলাম। এবারে এটা কী কাজে আসবে বা কোথায় আমরা কাজে লাগাতে পারবো, চলো তার আগে নিয়েছি এখানে আমি তুলো। তো অল্প একটু তুলো নিয়েছি। তুলো নেওয়ার পরে এবারে আমি তোমাদেরকে বলবো এটা কী কাজে আসবে। তো চলে এসেছি সিঙ্কের কাছে। বন্ধুরা, রাত্রেবেলায় বিশেষ করে মানে ঘুমানোর আগে সব কাজ হয়ে যাওয়ার পরে তোমরা যদি এই জিনিসটা মানে যে রেমেডিটা আমি তৈরি করলাম এটা যদি এইভাবে দিয়ে রাখো, তাহলে দেখবে সিঙ্কের মানে পাইপ থেকে যদি কেঁচো, কেন্ন, তারপরে আরশোলার ছোটো ছোটো যে বাচ্চাগুলো সেগুলো উঠতে থাকে, তো সেগুলো কিন্তু কোনো মতে উঠতে পারবে না। বরঞ্চ যদি এটাতে একটুখানি তাদের মুখ পড়ে তারা কিন্তু একবারে মরেই যাবে। তো তোমরা এই রেমেডিটা অবশ্যই তৈরি করে ঘুমানোর আগে এখানে মানে সিঙ্কের মুখে রেখে দিতে পারো। এবারে চলো দেখে নেওয়া যাক সাবানের সেই ট্রিকগুলো। কারণ সাবান বেশিরভাগ আমরা কি করি, বাথরুমে রেখে থাকি কিংবা আমরা মানে চান করার সময় ব্যবহার করে থাকি, হাত ধোয়ার সময় ব্যবহার করে থাকি। কিন্তু আজ আমি আলাদাই একটা পদ্ধতি তোমাদের সঙ্গে শেয়ার করব, সেটা দেখার পর অবশ্যই তোমরাও করবে, 100% গ্যারেন্টি। তো সর্বপ্রথমে যেটা করছি সেটা হচ্ছে সাবানটাকে আমি খানিকটা এইভাবে মানে যে কাটারগুলো থাকে সেটা দিয়ে আমি এইভাবে কাট করে নিলাম, ঠিক আছে। কাট করার পরে এটা ছোট ছোট টুকরো করে নেব, ঠিক এইভাবে। তো আমি শশা কাটার দিয়ে করেছি, তোমরা চাইলে চাকু ছুরি দিয়েও করে নিতে পারো, কোনো সমস্যা নেই। তো পাতলা পাতলা করে এখান থেকে বার করে আর ছোট ছোট টুকরো করে নিতে হবে। এই ছোট ছোট টুকরো সাবানের কোথায় কিভাবে ব্যবহার করব, কারণ এটা অনেকভাবে ব্যবহার করা যায়। তোমরাও দেখলে হয়তো করতে লাগবে সঙ্গে সঙ্গে, কারণ আমার মতে এই টিপসটা অবশ্যই প্রত্যেককেই করা উচিত। তো বন্ধুরা, আমি লাইটটা বন্ধ করছি, তাহলে বুঝতে পারবে জিনিসটা। তো আমি ছোট্ট একটা কৌটো নিয়েছি, তো আমি ভিক্সের কৌটো নিয়েছি। তো ছোটো ছোটো যে ভ্যাসলিনের কৌটোগুলো থাকে সেটাও তোমরা নিতে পারো। তারপরে দেখো বেশি চেপে ভরতে হবে না, মানে আলতো হাতে এটাকে ভরে দিতে হবে। তারপরে দেখো এই যে ব্যাগ, ব্যাগ মানে বাচ্চাদের স্কুলের ব্যাগ, বাচ্চাদের স্কুলের ব্যাগে আমরা যদি একদিকে এটা রেখে দিই তাহলে কি কাজে আসবে বন্ধুরা, যখন তারা টিফিন খাবে তো অবশ্যই তাদেরকে বলা উচিত যে এই ছোট্ট একটা টুকরো বার করার পরে এটা হাত ধুয়ে নেবে, হাত ধোয়ার পরে কিন্তু টিফিনটা বার করবে। তাহলে কি বলতো, হাতে যে জীবাণু ব্যাকটেরিয়া কিংবা কত কী তারা ছুঁয়ে থাকে বা হাতে লেগে থাকে। তো আমরা যদি এইভাবে ছোটো ছোটো টুকরো করে সাবানের টুকরো যদি এইভাবে ছোট্ট একটা কৌটোর মধ্যে রেখে দিই, তাহলে তাদের কত সুবিধে হবে। কারণ দেখো, যদি পেপার সাবান থাকে তাহলে তো কোনো ব্যাপারই নেই, পেপার সাবানই দিয়ে দেবে। আর যদি পেপার সাবান না দিতে চাও তাহলে এই সাবানের টুকরোগুলো ছোটো ছোটো টুকরো করে এইভাবে তোমরা দিয়ে দিতে পারো। খুব সহজে তারা হাত ধুয়ে নিতে পারবে আর হাত একবারে জীবাণু ব্যাকটেরিয়া মুক্ত হয়ে যাবে। তারপরে যখন টিফিনটা বার করবে তাহলে কিন্তু কোনো আর সমস্যা থাকবে না। তো অবশ্যই এটা তোমরা বাচ্চাদের ব্যাগে একটা রেখে দিতে পারো। চলো, সেটা তো হলো বাচ্চাদের ব্যাপার, কিন্তু আমরা বড়রা যে ভ্যারাইটি ব্যাগ নিয়ে এখন ধরো পুজোর সময়, পুজো চলে আসছে, তো সারাদিন মান ঘোরাফেরা হবে আর খাওয়া দাওয়াও হবে তার সঙ্গে। তো আমরাও যদি একটা কৌটো এই ভ্যারাইটি ব্যাগের মধ্যে ভরে রাখি, তাহলে হয়তো দেখা গেল আমরা এমন জায়গায় গিয়ে দাঁড়ালাম যে সেখানে হয়তো হাত ধোয়ার মতো সেরকম কিছু থাকে না, মানে হাতে দেওয়ার মতো। তো আমরা কিন্তু চট করে নিজের ব্যাগ থেকে বার করে হাত ধুয়ে আমরা পরিষ্কার করে নিতে পারি। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। এই যে ব্যাগের চেনগুলো, অনেক সময় কি হয়, চেন তো ভালো থাকে তবুও কিন্তু লাগতে চায় না, লাগলে হয়তো খুলতে চায় না, খুললে হয়তো লাগতে চায় না। যেমন আমার সঙ্গে হয়েছে, এই ব্যাগটা একেবারে নতুন আর চেনটাও ভালো আছে, তবুও কিন্তু লাগতে চায় না। তো এই সাবানটা একটুখানি আমি ঘষা দেবো, তারপরে দেখছি এটা ঠিকঠাকভাবে লাগে কি না, ঠিক আছে? তো হ্যাঁ বন্ধুরা, ভীষণই ভালো একটা টিপস। তোমাদের সঙ্গেও যদি এরকম হয়ে থাকে, ব্যাগের চেন যদি না লাগে আর চেনটা যদি ভালো থাকে, তো অবশ্যই সাবান ঘষলেই কিন্তু এটা একেবারে ফ্রি হয়ে যাবে। ভীষণই ভালো টিপস, তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। তবে হ্যাঁ, সাবানটাকে ভেতর থেকে ওপর থেকে মানে চেনে লাগিয়ে নিতে হবে ভালোভাবে। এই ছিল আজকের ছোট ছোট টিপস, তোমরা ফলো করে দেখবে, অবশ্যই কাজে আসবে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আজকের মতো এখানেই শেষ করলাম। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।